ফেলে দেওয়া ঔষধে মা দুর্গা গঙ্গাসাগরের দেবতোষের অভিনব ভাবনা দুর্গাপুজো মানে নতুন ভাবনা আর অভিনবত্বের ছোঁয়া নানা ধরনের চমকপ্রদ প্রতিমা আমাদের মুক্ত করে তবে এবারে একেবারে অন্যরকম এক নজির করলেন দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের বাসিন্দা দেবতোষ দাস শুনতে অবাক লাগলেও সত্যি দেবতোষ বাবু বছর দুর্গা প্রতিমা গড়েছেন ফেলে দেওয়া ঔষধ দিয়ে ক্যাপসুল আর ট্যাবলেট মিলিয়েই তিনি নিপুণভাবে গড়ে তুলেছেন মা দুর্গার অভিনবরূপ জানা গিয়েছে মানুষকে চমক দিতে প্রতি বছরই ভিন্ন রকমের প্রতিমা তৈরি করেন দেবতোষবাবু কখনো পেন্সিলের সিস কখনো আবার ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে নির্মাণ করেছেন দুর্গা প্রতিমা আর এবছর তার সৃজনশীলতা প্রকাশ পেল ছ ইঞ্চি উচ্চতার ওই ঔষধের প্রতিমায় নিজের অনন্য ভাবনা দিয়ে এমন সিদ্ধান্ত ইতিমধ্যে প্রতিমা তৈরির কাজ শেষ ক্ষুদ্র প্রতিমা শোভা পাচ্ছে শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্যান্ডেলে ফেলে দেওয়া জিনিসকে শিল্পকর্মে রূপান্তরিত করার অভিনব ভাবনা ঘিরে ইতিমধ্যেই এলাকায় তৈরি হচ্ছে দারুণ কৌতূহল